নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো। তো আজকে ছোট্ট একটা মোটো ব্লগারে আপনাদের স্বাগতম। আর আজকে আমি একটু ঘুরতে যাব, ঘুরবার জন্য একটু বার হইছিলাম, কিন্তু অনেক প্রচণ্ড রৌদ্র, তাই স্কুটি ভালো করে চালাইতে পারতেছি না। তো এখানটায় ইয়া দিকে অনেকটা রোডটা খারাপ, এই দেখো কতটুকু রোড খারাপ, এখানে চালাইতে অনেকটা কষ্ট হয়েছিল, কারণ এখানে আমার রোডটা অনেক খারাপ। তারপর আগে দিয়ে গেলাম। আর আজকে রোদ্রের কারণে অনেকটা পরিশ্রম হয়ে গেছে, কারণ কয়দিন ধরে অনেকটা বৃষ্টি দিছে, আর বৃষ্টির কারণে এটা বার করতেও পারতাছি না বাড়ির থেকে। তো আজকে বার করলাম, তাই একটু একটা ছোট্ট একটা রাইড করলাম এবং রাস্তা এমন রাস্তা দিয়ে গেলাম, কিন্তু রাস্তাটা অনেকটা প্রচণ্ড খারাপ। আর রাস্তাটা প্রথমত আগে ছিল একটা হাইওয়ে, তার কারণে এখন এটা হাইওয়ে হয়েছে না, এখন অন্যদিকে হাইওয়ে হয়ে গেছে। তো এই হাইওয়েটা এখন আর বেশি গাড়ি ঘোড়া চলাচল করে না, লোকাল আছে যারা ওরাই চলাচল করে, আর এমনি দূর দূরান্তে এই রাস্তা দিকে আর যায় না। এখানে লোকাল লোকালের জন্যই এই রাস্তাটা এখনও রয়েছে আর। তো আশা করি এটা মেরামত হবে, এখন তো কোয়া যায় না, তারপর মেরামত হবে জন্য পরে আবার আসবো, চেষ্টা করবো আসবার। আর একটু ঘুরবার জন্য বার হইলাম, কিন্তু প্রচণ্ড রোদ্রের কারণে একটু কষ্ট হয়েছে ব্যাস। তো আমার ভিডিও তো বানাই, কারণ আমার চ্যানেলে তো এখন সাবস্ক্রাইবও হয় না, ভিউজও উঠে না, কি ব্যাপার তাও আমি জানি না। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবো যে সাপোর্ট করো আর পাশে থাকো, সব ভাই বোন সবাইকে নিয়ে, বন্ধু বান্ধব করে নিয়ে, আর যত পারো আমারটা একটু শেয়ার করো, কারণ আমি একটা একটি গ্রাম থেকে অনেক কথাবার্তা শুনে ভিডিওটি বানাচ্ছি, কারণ আমাদের এদিকে অনেকটা আমার সামনাসামনি কমেন্ট হয়, কিন্তু কিছু বলার ক্ষমতা নাই আমার, চুপ করেও থেকে যায়। এখানে আইসি ফাইনালি এখানে আইসলাম, কারণ একটু টিফিন করবো বলে এখানে আইসলাম। কিন্তু এখানে ঢুকছি, ঢুকার পরে এখানে স্কুটি রেখা তারপরে ভাবছিলাম টিফিন খাবো, তো এখান থেকে টিফিন নাই, শেষ হয়ে গেছে কইছে, তো চলে গেলাম এখান থেকে। আর আজকের ভিডিওটা কেমন হয়েছে তোমরা একটু কমেন্টে জানাইবা, কমেন্ট করবা, কিছু কমেন্ট না করলে ভালো লাগে না। তো এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভালো থাকো, সুস্থ থাকো সবাই, জয় শ্রীরাম।